আজকাল টেলিভিশন, নাটক, সিনেমা, ফেসবুক, ইউটিউব সব জায়গায় আঞ্চলিক ভাষার ব্যবহার অত্যন্ত প্রকট। শুনতে অনেক বেশি শ্রুতিমধুর লাগে। তো অনেক সময় আমরা বিভিন্ন অঞ্চলের ভাষা, যেমন ময়মনসিংহ, তারপর বরিশাল, তারপর হচ্ছে কুমিল্লা, তার নোয়াখালী, চিটাগাং, এসব অঞ্চলের মানুষের ভাষা শুনতে এবং এসব ভাষায় কথা বলতে আমরা অনেক মজা পাই। আমিও জব সেক্টরে এসব অঞ্চলের মানুষের সাথে কথা বলতে বলতে, তাদের সাথে দুষ্টামি করতে করতে, তাদের কথা নিয়ে জোক রসিকতা করতে করতে এমন পরিস্থিতি হয়েছে যে তাদের অনেক ভাষায় রপ্ত করে ফেলেছিলাম। তো তাছাড়া চাকরি প্রয়োজনে আমি একবার চিটাগাংয়েও জব করেছিলাম। তো চিটাগাংয়ের ভাষা প্রথমে যখন আমি শুনতাম তখন আমার কান মাথা লেগে যেত যে কিছুই বুঝতাম না, মানে মানে একদম অবাক হয়ে তাকাই থাকতাম যে কি বলে ও, কি বলে। হ্যাঁ, তো একটা পর্যায়ে বুঝে ফেললাম, তাদের কিছু ভাষা কপি করা শুরু করলাম, অনুকরণ করা শুরু করলাম, বলতে অনেক মজা লাগতো। অনেক সময় বাজারে, হ্যাঁ বাজারে ধরেন শপিংয়ে কেনাকাটা করতে যেয়ে ওদের আঞ্চলিক ভাষায় অনেক কথা বলতাম। তো তাতে কি হতো যে ওরা মনে করতো আমরা ওদের ওই অঞ্চলের, তো সেক্ষেত্রে ওরা কিছুটা দাম টাম কম রাখতো আর কি। কারণ এখানে দেখেছি যে চিটাগাংয়ের অনেকেই মনে করে যে চিটাগাংয়ের বাইরের শহরে যারা ওখানে বাস করে তো তারা বাজারে গেলে একটু দাম টাম বাড়ায় নেয়। তো ইচ্ছা করে ওইসব ভাষা শিখে কিছু কিছু কথা বলতাম। এখন প্রবলেম হলো কি, যখন আমরা চিটাগাং থেকে চলে আসছি, তো যখন আমরা ঢাকাতে আবার চাকরি শুরু করেছি ঢাকা অঞ্চলে, তখন কি হচ্ছে যে যখন সিনিয়র স্যারটারদের সাথে কথা বলতে যাই তখন বলে, ও আচ্ছা তুমি কি চিটাগাং কিংবা নোয়াখালী এইসব অঞ্চলের কিনা। হ্যাঁ, তো কথা হচ্ছে যে এটা এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এইটা যে আসলেই দেখেন এইসব অঞ্চলের ভাষা শুনতে অনেক শ্রুতি মধুর লাগে, ময়মনসিংহ, বরিশাল। কিন্তু যখন হচ্ছে আপনি কর্পোরেট জব করবেন, হ্যাঁ, যেখানে আপনার অনেক স্মার্টলি চলাফেরা করতে হবে, তো সেখানে আঞ্চলিকতা পরিহার করাই মনে হয় ভালো। হ্যাঁ, আঞ্চলিকতা ভালো, শুনতে ভালো, বলতেও ভালো, মজা লাগে, কিন্তু যখন আপনি এইসব কর্পোরেট কালচারে তখন আপনাকে কি হচ্ছে একটু যে ভালো ভাষাটা, হ্যাঁ, বাংলা যেটা সুন্দর ভাষা সেটা বলাই ভালো আর কি, হ্যাঁ, যেটা অ্যাকচুয়াল প্রোনাউন্সিয়েশন। তো আমি তাই এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে আমি আমার যারা দর্শক শ্রোতা রয়েছেন তাদেরকে বলবো যে ঠিক আছে, আপনারা এসব নাটক, তারপরে হচ্ছে টেলিভিশনে সিনেমা দেখে মজা পাইতেই পারেন। সো এটা ওখানেই রাখুন, এটা আমার মতো ইচ্ছা করে শিখে বিভ্রান্তিতে পড়ার দরকার নেই। আমিও পরবর্তীতে একটা পর্যায়ে প্রথমে যেটা শেখার জন্য অনেক খুশি ছিলাম, পরে সেটা কি হয়েছে আস্তে আস্তে করে ছেড়ে দিছি। আবার আবার মানে এই যে আঞ্চলিকতার দিকটা পরিহার করে এখন মোটামুটি স্বাভাবিকের দিকে আসছি। তো সেই জন্যে বলবো যে ইচ্ছা করে এরকম বিভ্রান্তিতে পড়ার দরকার নাই। হ্যাঁ, মজা করেন সেটা ঠিক আছে। সো কারণ আপনারা যারা কর্পোরেট জব করবেন সেখানে সুন্দর করে কথা বলা সবারই উচিত। Thank you.